হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। 10% of niacinamide, 4% of tranexamic acid, 2% of arbutin and 10% of hyaluronic acid, চারটি মেজর ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুবই চমৎকারভাবে ইস্টাবলিশ করা আনুয়া ব্র্যান্ডের এই চমৎকার সিরামটি ডেফিনেটলি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুবই ইফেক্টিভ একটা ইনগ্রেডিয়েন্টস। অ্যান্ড আপনারা জানেন নিয়াসিনামাইড হচ্ছে আমাদের হিউম্যান স্কিনকে ব্রাইটেন আপ করার জন্য এবং স্কিনের পোর্সের ভেতরে থাকা সেবামগুলোকে রিডিউস করার জন্য খুবই ইফেক্টিভ একটা ইনগ্রেডিয়েন্টস। ট্রানেক্সামিক অ্যাসিড হচ্ছে খুবই পাওয়ারফুল একটা কম্পোনেন্ট, যেটা হচ্ছে হিউম্যান স্কিনের মেলানিন প্রোডাকশনটাকে হচ্ছে রিডিউস করে, পাশাপাশি হচ্ছে যাদের স্কিনে pigmentation, মেলাজমা এবং হাইপার pigmentation টাইপ প্রবলেমগুলো হয়ে গেছে সেই কোষগুলোকে রিভাইটালাইজ করতে সাপোর্ট করে। Arbutin do the same thing for pigmentation and melanin. Rather than this hyaluronic acid, যেটা খুবই চমৎকার একটা কম্পোনেন্ট আমাদের হিউম্যান স্কিনকে ময়শ্চারাইজিং ইফেক্টস বাড়ানোর জন্য। সিরামটা আমরা কখন ব্যবহার করব? আমরা চাইলে স্কিনে দিনেও সিরামটা অ্যাপ্লাই করতে পারবো থার্ড স্টেপে, তবে দিনে সিরামটা অ্যাপ্লাই করলে আপনাকে সান প্রোটেকশন ব্যবহার করতে হবে। রাতের বেলায় সিরামটা অ্যাপ্লাই করে চমৎকার ইম্প্যাক্ট পাবেন। কিভাবে আমরা সিরামটাকে অ্যাপ্লাই করব? এক্স্যাক্টলি আমাদের স্কিনে ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পরে পরিমিত সিরাম প্রথমে এই পোর্শনে, তারপর এই পোর্শনে, তারপর এই পোর্শনে দিয়ে হচ্ছে আমরা খুব জেন্টলি আমাদের স্কিন সারফেসে সার্কুলার মোশনে এটাকে হচ্ছে অ্যাবজর্ব করে দিব। চমৎকার এই সিরামটি স্কিনে অ্যাপ্লাই করার পর স্কিনের ইম্প্যাক্টটা দেখুন ইনস্ট্যান্ট, কোনো ধরনের কোনো স্টিকিনেস, I mean আঠালো ভাব ছাড়াই চমৎকারভাবে সিরামটি হচ্ছে আমাদের স্কিন সারফেস প্যানিট্রেট করে, I mean শোষণ করে নেয়। পারতপক্ষে সিরাম হচ্ছে আমাদের স্কিনের খাবার, যেটা থার্ড স্টেপে আমরা যখন ব্যবহার করি এটা আমাদের স্কিনের hypodermis to dermis to epidermis তিনটা লেয়ারের ভেতর পর্যন্ত পৌঁছে গিয়ে স্কিনের কোষগুলোকে ভেতর থেকে হচ্ছে স্টাবলিশ করে, গ্রো করে, হিল করে।
এই চমৎকার চারটি মেজর উপাদানযুক্ত সিরামটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন থেকে pigmentation, হাইপার pigmentation এবং মেলাজমা টাইপ প্রবলেমগুলো খুব চমৎকারভাবে রিডিউস করতে সাপোর্ট করবে, পিল করে নয়, বরং হচ্ছে হিল করে। রেদার দেন this, আপনার স্কিন সারফেসকে ময়শ্চারাইজিং ইফেক্টস ধরে রাখতে এবং নিয়াসিনামাইড 10% থাকায় আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করবে। That's all from my side. Thank you very much for being with Fair Skincare and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.